বাংলাদেশ সেনাবাহিনীতে আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 সালের। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের। তো প্রথমত আপনাদের আবেদনের ক্ষেত্রে কি যোগ্যতার প্রয়োজন হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সটি লাগবে সেটা হলো 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 বছর হতে 21 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য বয়সসীমা 18 থেকে 23 বছর। আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে ন্যূনতম উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 54 কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি। বুকের মাপা স্বাভাবিক পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 ইঞ্চি, প্রসারণে 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক 28 ইঞ্চি এবং প্রসারণে 30 ইঞ্চি। আবেদনের ক্ষেত্রে আপনি শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং 2025 সালের এইচএসসি অথবা এ লেভেলের পরীক্ষার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং ও লেভেলের পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড অথবা সমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে 3 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। আবেদনটি শেষ হবে 21শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে। আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনার ফি লাগবে 2000 টাকা। তো এটির আবেদন ফিটি আপনি অনলাইনে আবেদন করার সময় সেটি আপনি অনলাইনের মাধ্যমে জমা দিতে পারবেন এবং আপনার আবেদন ফি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি জমাদান সম্পন্ন হয়ে গেলে আপনি তাৎক্ষণিক সাক্ষাৎকারের জন্য কল আপ লেটারটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। নির্বাচনের পদ্ধতি প্রথমত আপনাদের প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে আপনার 15 এপ্রিল 2025 হতে 30 এপ্রিল 2025 তারিখে পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ পরীক্ষার কেন্দ্রে জানাতে হবে। পরবর্তী রয়েছে আপনাদের লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 মে 2025 তারিখে 9 ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে 2025 মাসের চতুর্থ সপ্তাহে আপনার এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। পরবর্তী আপনাদের আইএসএসবি পরীক্ষা হবে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশিকা আপনাদের প্রদান করা হবে। এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণের সমাপনান্তে লেফটেন্যান্টের পদে কমিশন লাভ করবেন। তো বিভিন্ন ধরনের আপনি সুযোগ সুবিধা পাবেন, যেমন বেতন ভাতা, অন্যান্য যেমন বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা এবং সন্তানদের অধ্যয়নের আপনি সুযোগ সুবিধা পাবেন। তো যে সকল প্রার্থীরা এই নিয়োগে আবেদনটি করতে চাচ্ছেন আপনারা অতি দ্রুত এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে 2025 সালের নতুন ৯৫তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।